আমি নাম কইতাম না, আপনারা ফেস দেখে চিনবা টরন্টোবাসী। এখানে আজকে আমরা আয়োজন করছি বাংলাদেশের নিডি মানুষের। এখন কুশ এগারোটা জেলা পানির তলে, মানুষের আসবাবপত্র সহ সবকিছু পানির উপরে ভেসে যাচ্ছে। They they really need support. আমরা যত পারি আমাদের মন থেকে আমরা সাহায্য করতে চাই, আমরা বাংলাদেশের পাশে থাকতে চাই। এর জন্য এটি আয়োজন করেছি আমরা ইউনাইটেড জালালাবাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই বিশাল আয়োজন। আমরা আর নয়টা পর্যন্ত এখানে অবস্থান করব। আপনারা আসুন, এসে আমাদের বার্গার অথবা একটা ড্রিঙ্ক যে কোনো কিছু কিনুন, কিনে এই টাকাটা, সম্পূর্ণ টাকাটা আমরা বাংলাদেশে পাঠিয়ে দিব। বাংলাদেশের মানুষ আমাদের জন্য ওয়েট করতেছে, আমাদের হাতের দিকে তাকিয়ে আছে। আপনারা এই বারবিকিউতে অংশগ্রহণ করে আপনারাও সাহায্যের অংশীদার হন। আমরা সবাই চাই আমাদের বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়াক, আর এই বন্যার সময় মানুষ যাতে আমাদের সাহায্য সহযোগিতা পায়। এবং আজকে যারা ভলান্টিয়ার করতেছেন, এই কাজ করতেছেন, এটা যে আয়োজন করতেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকাল থেকে যারা এখন পর্যন্ত সবাই উপস্থিত আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এমপিপি ডলি বেগম এই মুহূর্তে উনি এসে যে আমাদেরকে সাপোর্ট করছেন, ডোনেশন করেছেন, এর জন্য স্কারবোরো সাউথ ওয়েস্ট সহ টরন্টো বাংলাপাড়া, টরন্টো বাংলা টাউনের সবাইকে সকলের পক্ষ থেকে উনাকে ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।